করো, দাঁত দেখাও,
ব্রাশ করো, ব্রাশ।
দাঁত দেখো, দাঁত দেখো, দাঁতটা দেখা।
দেখো কত চারিদিকটা অন্ধকার হয়ে আছে।
করে দাও, করে দাও, করে দাও।
হ্যাঁ দেখো কত কুয়াশা, রাত্রেবেলা তো বৃষ্টি হয়েছে, চারিদিকটা কাদা হয়ে গেছে। এখন আবার সে সকালবেলা উঠেছি তখন থেকেও বেশি এখন যেন কুয়াশা।
দিদি দাঁত বসাবে? এই দেখো, খুলে আসো, খুলে আসো, খুলে আসো।
দেখো চারিদিকটা কুয়াশায় ভর্তি।
এই দুষ্ট দুষ্ট, এই মতো।
ও হ্যাঁ দেখেছো কেমন ব্রাশ করতে শিখেছে।
পড়ে ভাই বাড়াই বাড়াই।
ব্রাশ করো, ব্রাশ করো, খাবে না তোমার রুটিটা তো ইয়ে হয়ে যাচ্ছে, খাবে, চলো চলো। তো তাড়াতাড়ি ব্রাশ করতে হবে, তার জন্য খেতে হলে তাড়াতাড়ি ব্রাশ করতে হবে। আমি চলে যাবো। কত প্যান্ট, আর এখানে আছে প্যান্ট আর শার্ট, প্যান্ট আর শার্টের পিস, কতগুলো পিস। এগুলো সব রূপকের বিয়ের সময়, মানে গায়ে হলুদ দিন ওদের দেয় এখানে, তো এগুলো বিয়ের সময় পেয়েছিল, সেগুলো এখনো কাটাতে যাবে। এই দেখো বলে কোনটা কোনটা দেবো, একটা কালো আছে, একটা ব্লু আছে, আর একটা এটা। এটা বললাম কাটাতে না, এটা দেবো, সেটা বুঝতে পারছি না। তো রূপক যাবে এখন এগুলো কাটাতে। কতগুলো আছে দেখো। এই প্যান্টগুলো ডিউটির জন্য ভালো, প্যান্ট ক্যাজুয়াল। এটা সাদা, এটা বাবার হয়ে যাবে ভালো, বাবা যদি কাটায়। এটা কালো প্যান্ট আছে একটা, এটা আর এটা একটি কালো প্যান্ট। তো অনেকগুলো বিয়ের সময় পরেছিল, সেগুলো ওর এখন কাজে লাগবে। কিনতে গেলে এত দাম পড়ে যাবে, তাতে বলে 300 টাকা দিয়ে কাটাবে, তো কাটাতে যাবে এগুলো এখন। চারটা থাকলো, তিনটা দিলাম, ওগুলো নিয়ে যাবে এখন কাটাতে। এগুলো থাক, এগুলো এখন ঢুকিয়ে দিই এখানে। Bye. Welcome back to my channel Rita's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই ভালোই আছি, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে হচ্ছে শনিবার, আজকে রূপকের ছুটির দিন। আর বলেছিলাম রূপকের ডিউটি ছেড়ে দিয়েছে, কিন্তু আবার ও ইয়ে করেছে, মানে ওখানে কাজ করছে, ওকে ডাকা হয়েছে ওই জন্য। তো চলো আজকে ছুটির দিন, আজকেও বাড়িতে আছে। আর আজকে একটা নেমন্তন্ন, তো এখন 11:30 মতো বাজতে আসলে। আর আজকে অনেকক্ষণ রোদে বসেছিলাম, দেখো সকালবেলা, সকাল নয় তখন 10:30 বাজে, পিহুকে নিয়ে গেল যখন রূপক ইয়েতে ও বাজারের দিকে গেছিলো, তখন আমি স্নান করে নিয়েছি। তো এখন 11:30 বাজে। আর আজকে রান্না বান্না কিছু নেই, কারণ আজকে আছে একটা নেমন্তন্ন, যাবো আমরা খেতে। পুজো আছে, কালী পুজো আর কি কি পুজো হবে জানি না, পাশে এখানে, তো তাদের বাড়িতে যাবো খেতে, সবার নেমন্তন্ন আছে, পুরো হাঁড়ি বাঁধা নেমন্তন্ন। তো চলো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সাথে থাকো, পাশে থাকো। আর আজকে হঠাৎ করে সকালবেলা এত কুয়াশা, হঠাৎ করে নয়, কুয়াশা তো হচ্ছে, কালকে তো বৃষ্টি হয়েছিল, দুদিন থেকে বৃষ্টি হয়েছিল, প্রচুর ঠান্ডা। তো আজকে হচ্ছে তারপরের দিন, যেটা তোমাদেরকে দেখালাম। তো হঠাৎ করে সকালবেলা এত অন্ধকার করে কুয়াশা, 7টার সময় উঠি, তারপরে হঠাৎ করে মানে কোথা দিয়ে একটা কালো মেঘ, এত হাওয়া, ঝড়ের মতো হাওয়া বইতে শুরু করলো। তারপরে হঠাৎ মেঘটা কেটে গেল। আর এখন দেখো কত রোদ বেরিয়েছে, দাঁড়াও দেখো সুন্দর রোদ বেরিয়েছে, দারুণ রোদ বেরিয়েছে। আর ওই দেখো সামনে প্যান্ডেলটা যেটা দেখা যাচ্ছে, ওখানে যাবো আমরা, সামনেই, বেশি দূরে নয়। তো খুব সুন্দর রোদ বেরিয়েছে, হালকা হালকা হাওয়া, এখন হাওয়াটা বন্ধ হয়েছে, হালকা হালকা দিচ্ছে। তো এখন স্নান করতে মানে পাপা নিয়ে গেছে, ওর পাপা থাকলে ওকে স্নান করিয়ে দেয়, তো ওখানে নিয়ে গেছে। আর এখন আমি তাড়াতাড়ি হবো রেডি, আমার একটু রেডি হতে তো দেরি লাগে, জানি বেশি একটু ঝামেলা হয়, কেলেঙ্কারি হয়, শাড়ি পরতে টাইম লাগে, যেহেতু পরতে পারি না, তো ওই জন্য। তো চলো এখন আমি তোমার সাথে থাকো, দেখতে থাকো। আর এখন তাড়াতাড়ি রেডি হইনি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো, আজকে হচ্ছে শনিবার, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি শাড়িটা পরেছি, আর এই যে আমার সোনাটা, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কত সুন্দর রোদ দিচ্ছে দেখো।
ধরে আমাকে দে, তো আমাকে ছেড়ে দে, আমার কষ্ট আছে।
আর আজকে আমি অনেক আগে রেডি হয়েছি, আর রেডি হতে এই টাইম লাগিয়েছে।
অনেক কষ্ট হয়েছে।
চুলটা কই আঁচড়াও, হাত দিয়ে আঁচড়াও, হাত দিয়ে আঁচড়াও। এখন 12:30 বেজে গেছে, কটা 11:30 থেকে রেডি হচ্ছে। আমি তো আজকে একটু আগেই রেডি হয়েছি।
আমরা 10টার সময় গেছে, 10টা 7টা হয়েছে তখন তুমি রেডি হচ্ছে।
কে বলে দিলেই হবে নাকি যা কিছু একটা। তো আমরা এখন যাচ্ছি। আর কি সুন্দর রোদ বেরিয়েছে আজকে, ভালো বেরিয়েছে। সেদিন ইয়ে পিয়ার ইয়ে দিনও হয়েছিল, যে সোনাটাকে দেখা যাচ্ছে না, এই তো দেখা যাচ্ছে।
তুমি হাতটা ধরবে না আমি ধরবো? তুমি ধরবে না আমি ধরবো? ধরতে পারলে তুমি একা হাঁটো তো, একা একা চলো চলো, একা একা।
ধরো, হাত ধরে চলতে হবে। হাত ও ওখানে সে কি হয় না, কীর্তন হয় ওই যে ওখানে হচ্ছে।
অনেকগুলো কার্তিক ঠাকুর, কালী ঠাকুর।
ওই তো পিকু, ওই তো পিকু, পিকু ওই তো, ওই তো পিকু, ওই তো পিকু, ওই তো পিকু। তো দেখো আমাদেরকে এখন ডেকে নিয়ে আসা হলো রুমের ভেতরে। আমাদের তো ভগবানের দর্শন করে নিয়েছে, আমরা তোমরাও দর্শন করেছো অবশ্যই। তো দেখো তার আগের দিন বিশাল ধুমধাম করে ফটকা বাজি ফাটিয়ে তারপর বাজনা টাজনা করেছিল, তো অনেক বড় করে পুজো করা হয়েছে। তো আমাদেরকে এখন মিষ্টি খাওয়াবে বলে ডেকে নিয়ে আসলো। তো এখন এসছে, আমি তো মিষ্টি খাই না, তো রূপকে বললাম তুমি খেয়ে নাও। আর পিহু এসছে দেখো।
বলবো সাথে।
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবে নাকি? বেশ বেশ বেশ, ধন্যবাদ ধন্যবাদ।
দেখো এখন আমরা খাবার টেবিলে বসে পড়েছি, প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। আর আমার সোনাটা ওই যে আমার পাশে বসে আছে, ও নিজের হাত দিয়ে খাবে, তো ওর জন্য একটা আলাদা টেবিল বসেছে। তো বিশ্বাস করে একটুও খাইনি, একটু পাঁপড় আর একটু চাটনি ছাড়া কিছু খাইনি। আর আমি একটু ভাতটা খাইয়ে দিয়েছিলাম, সেটা একটু খেয়েছিল। তো দেখো ঝাল লাগছে। এখন খেয়ে চলে এসেছি। আর দেখো কি খাচ্ছে বসে বসে, ভাত খাইনি, আমাকে দাও আমাকে দাও করে ভাত খাইনি, একটু মতো খেয়েছি, ফ্রাইড রাইসটা খেয়েছি। আর কি খাচ্ছ দেখি দাও একটু, কি খাচ্ছ? মুখ শুদ্ধি জোয়ান, যা সব পড়ে গেল রে। দেখছো নিজেরটা খেয়ে নিচ্ছে, এখন ও দাদুর ধরে দিচ্ছে। আর ওই যে মহাশয় এখন ফোন ঘাটছে। আর আমি এখন শাড়ি খুলে নিয়ে আমি ভাবছি আজকে তো কোনো ভিডিও নেই, তো দুদিন থেকে ভিডিও দেওয়া হয়নি, ওই জন্য ভাবছি আজকে আমি লাইভ করবো একটু, যেহেতু রেডি হয়ে আছি তো রেডি হতে টাইম লাগবে না। আর ওই পাপা আছে, পিহুকে দেখবে, তো আমি কোথায় করবো সেটা এখন জায়গা খুঁজে বেড়াচ্ছি। তো এখনো দুটো বাজেনি, দুটোর কাছাকাছি হতে আসলে দুটোর সময় তো আমি ব্লগ আপলোড করি, দুটোর সময় তখন ভাবছি কোথায় করবো, বাট অবশ্যই আজকে করবো লাইভ। পিহু তুমি কতটা খেয়েছো? যেহেতু এটা ইয়ে প্রসাদ মানে ঠাকুরের ইয়ে পূজার জন্য ইয়ে ছিল, তো পিহু ওখানে গিয়ে চিকেন খুঁজছে, ইঁচড় দিয়েছে, ইঁচড় রান্না করেছিল, সেটাকে বলে এটা খা মাংস, ওটাকে ভেবে চেটে চেটে খাচ্ছিল। একটু মতো ভাত খেয়েছে, আর কিছু খাইনি। তো চলো আবার দেখছি এখন এখন কি করা যায়, তারপর আবার দেখা হচ্ছে।
কালে অঙ্গ পুলকিত প্রেম।
দেখো এখন সন্ধ্যে 6টা বাজে আর আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর যা শীত পড়েছিল সন্ধেবেলা অনেকদিন হয়ে গেল কোথাও বের হয়নি। তো রূপক বললো যে চলো চলো আজকে ঠান্ডাটা তো অনেকটাই কম আছে, আজকে একটু চলো বাজার যাবে। তো আমি বললাম, ঠিক আছে চলো। কিছু কেনাকাটা করিনি, শুধু এরকম একটু গেছি আর ফুচকা টুচকা খেয়ে বাড়ি ফিরে এসেছি। তুমি মাঝে বসে আছো, তোমার ঠান্ডা লাগছে? তাহলে পাপা ঠান্ডা লাগবে, মায়ের ঠান্ডা লাগবে, পিছনে বসে আছে। আমরা কোথায় যাচ্ছি পিহু? হ্যাঁ দোকানে যাচ্ছ? দোকান তো পেরিয়ে এসেছে কতক্ষণ, দোকানে তো আমরা যাইনি এখন, আমরা ঘুরু ঘুরু যাচ্ছি, ঘুরু ঘুরু করতে যাচ্ছি, তাই না? তো রূপক নিয়ে চলে গেছিল একদম পুরো নদীর কাছাকাছি, আর 5 মিনিট মতো গেলেই নদীর কাছে চলে যেতাম, কিন্তু পিহু বলছে আমার কাশি হচ্ছে, তো রূপক ওই জন্য ভয় বলে না তাহলে ঠান্ডা লেগে যেতে পারে, চলো ঘুরে চলে। একদম সামনে গিয়ে আমরা ফিরে চলে এসেছি। এখন এসে দাঁড়িয়েছি ফুচকা দোকানের সামনে, আর পিহু তো ফুচকা দাও ফুচকা দাও করে নিজে চেয়ে নিয়েছিল। তোমার দেখা যাচ্ছে? তুমি কি খেতে এসছো? ফুচু ফুচু খাবো।
মানে তো চাইলে না তোমাকে দিয়ে দেবো, চাইলে না তোমাকে দিয়ে।
আমরা এখন ফুচকা খেয়ে ঘুরে চলে এসেছি।
ঘুরে এসে পরে একজন বসে পড়েছে আর একজন বল খেলতে লেগেছে। ওই যে তো আমরা অনেকদিন শীতের ঠান্ডার জন্য অনেকদিন সন্ধ্যেবেলা তো আমরা বার হইনি, আমরা না আমি বার হইনি, ওই জন্য আজকে ভাবলাম সে ঠান্ডা ঠান্ডা কম হচ্ছে, তাই আমরা গেছিলাম একটু অনেকটা কাছাকাছি চলে গেছিলাম নদী দেখার জন্য, অনেকটা কাছাকাছি চলে গেলাম। কিন্তু পিহু আবার বলছে আমার কাশি হচ্ছে, আমার কাশি হচ্ছে, তো ওই জন্য ওর কাশি শুনে আমরা নদীর কাছাকাছি থেকে ঘুরে চলে আসলাম। আর একটু গেলেই দেখা হয়ে যেত, সন্ধ্যেবেলা ভিউটা দেখা হয়ে যেত। তো যাইনি, আমরা ঘুরে চলেছি, ওই জন্য ফুচকা খেয়েছি, আর ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে বলছে আমি বাড়ি যাব, আমি ঘরে যাব, নাহলে বলছে আমি মামা বাড়ি যাব। ঘরে গিয়ে কি করবে? ঘরে গিয়ে খেলা করব, ঘরে গিয়ে খেলা করবে। 7টা বাজতে আসলো, আর আমাকে এখন রান্না করতে হবে। দিনের বেলাতে তো আজকে ভালো পারে গেছে, রান্না করতে হয়নি। একবার রান্না করতে ঠিকই লাগে, দুবার।